সূরাতুল ফাতিহা কিভাবে হাতের বৃদ্ধাঙ্গুলে পড়ে ফু দিলে যে কেউ বশ হবে, যে কেউ আপনার বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে সে মানবে, আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে তাকে সাজাতে চাইবেন সেভাবেই সে সাজবে। মোট কথা হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সকলকে জানাই ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা আমরা অনেকেই পারি এবং এই সূরাতুল ফাতিহার অসংখ্য ফজিলত লাভ রয়েছে। সূরাতুল ফাতিহা কিভাবে হাতের বৃদ্ধাঙ্গুলে পড়ে ফু দিলে যে কেউ বশ হবে, যে কেউ আপনার বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে সে মানবে, আপনার কথা মতো চলবে, আপনি যেভাবে তাকে সাজাতে চাইবেন সেভাবেই সে সাজবে। মোট কথা হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে আমরা অনেকে জানি যে বাধ্য করলে এটা কিন্তু জায়েজ নেই বা হারাম ইসলামে, কিন্তু আমরা যদি একজন মানুষকে মন থেকে চাই বা ভালোবাসি, তার ভালোবাসা অর্জন করতে চাই, তাহলে তাকে আমাদের বাধ্য করতে হবে। সেই কারণে আপনি বৈধভাবে, ভালোভাবে, মানে তার যাতে ক্ষতি না হয়, তার সংসার যাতে না ভাঙে, তার যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখব। আজকের এই আমলটি হবে খুবই কার্যকরী। এই আমলটি করলে অবশ্যই আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন। আপনার স্বামী আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সাথে কোনো ধরনের যোগাযোগ নাই, আপনার সাথে কোনো ধরনের কথা বলে না, কোনো ধরনের সম্পর্ক সে রাখে নাই, আপনি শুধুমাত্র এই আমলটি করবেন কিছুদিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনি নিজের চোখেই ফলাফল দেখতে পারবেন। আপনার ওই স্বামী, অবাধ্য স্বামী বাধ্য হবে, আপনাকে আবার কল দেবে, আপনার সাথে আবার সম্পর্ক শুরু করবে। শুধুমাত্র আপনাকে আমি যেভাবে বলি সেভাবে আপনাদেরকে এই আমলটি করতে হবে। আমার দেখানো মতো যদি আপনি করতে পারেন তাহলে 100% গ্যারান্টি আপনাদের কাজ হবে ইনশাআল্লাহ। কারণ এই আমলটি পরীক্ষিত একটি আমল, এই আমলটি দ্বারা অনেকে উপকার পেয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা ভালো কাজের উদ্দেশ্যে এই কাজটি করতে পারবো, আমরা খারাপ কাজের উদ্দেশ্যে এই কাজটি কখনোই করব না, এই আমলটি করব না। সুপ্রিয় দর্শক, তো এই আমলটি করার জন্য আমাদেরকে কি করতে হবে? শুধুমাত্র প্রথমে সূরাতুল ফাতিহাটা সহিহ শুদ্ধভাবে শিখে নিতে হবে। সূরাতুল ফাতিহা আমরা অনেকেই পারি, কিন্তু সহিহ শুদ্ধভাবে পারি না। সহিহ শুদ্ধভাবে আমরা আগে শিখে নেব ইনশাআল্লাহ, তারপরে এই আমলটি আমাদের কিভাবে করতে হবে সেটিও ইনশাআল্লাহ জেনে নিব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসেন আমরা সূরাতুল ফাতিহাটা সহিহ শুদ্ধভাবে আগে শিখে নেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. এই হচ্ছে সূরাতুল ফাতিহা। আমি সহিহ শুদ্ধভাবে একবার পাঠ করেছি। আপনারা যারা পারেন এই সূরাতুল ফাতিহাটা মিলিয়ে নেবেন যে আপনারা পারেন এটা কি সহিহ শুদ্ধ হয় কিনা। আর যারা পারেন না তারা অবশ্যই আগে শিখে নেবেন, তারপর আমলটি করবেন। সুপ্রিয় দর্শক, যারা এই আমলটি করতে চান, এই আমলটি যারা করতে চান তারা শুধুমাত্র আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং লাইক দিবেন, ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও আসতেছে, আপনারা অবশ্যই শিখে আমল করতে পারবেন। আর যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করে আমার কাছে অনুমতি নিয়ে তারপরে এই আমলটি আপনারা করবেন। অনুমতি ছাড়া কেউ এই আমলটি করবেন না, আমার কাছে অনুমতি নিয়ে তারপরে আমলটি করবেন সকলেই। সুপ্রিয় দর্শক, যে কাউকে বাধ্য করার জন্য এই আমলটি হবে আজকের 100% গ্যারান্টি এবং কার্যকরী। সুপ্রিয় দর্শক, আসলে আমরা কীভাবে আমলটি করব আমরা শিখে নেই। প্রথমে আমরা ইস্তিগফার পাঠ করব। তার আগে আমি বলে নিচ্ছি, যারা এই আমলটি করবেন তাদেরকে পবিত্র অবস্থায় থাকতে হবে। পবিত্র হয়ে নেবেন আপনি। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই যে বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলটা আপনি এভাবে রাখবেন। এভাবে রেখে আপনি প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। তো আমি যেভাবে পাঠ করতেছি সেভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকমভাবে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করা শেষ হয়ে গেলে আপনি এখানে এই যে এটি ধরছেন, এটা এখানে একটা ফু দিবেন, ফু দিয়ে আবার এভাবে ধরবেন, আবার আরেকবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার ধরবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার এভাবে ধরবেন। ধরার পরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, আপনার বশ করতে চাচ্ছেন, যাকে আপনার কথা শোনাতে যাচ্ছেন ওই ব্যক্তির নামটা আপনি এখানে কয়েকবার পাঠ করে এখানেই আবার কয়েকবার বলবেন। বলার পরে আপনি আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে এই যে আমলটি করেছেন আপনি, যাকে আপনি বাধ্য করতে যাচ্ছেন বা যাকে আপনি বশ করতে যাচ্ছেন, ওই ব্যক্তির নামটি নিয়ে আপনি এখানে সাতবার ফু দিতে হবে। তারপরে আপনি শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই যে আমলটি করেছেন, এই আমলটি আপনাদেরকে কয়দিন করতে হবে লাগাতার? এই আমলটি আপনাদের যতদিন পর্যন্ত আপনি ফলাফল না পান ততদিন পর্যন্ত করতে হবে। তবে যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে আপনার দোয়াটি কবুল হতে পারে, সেজন্য প্রতিদিন একবার হলেও এই দোয়াটি আপনি এই আমলটি করার চেষ্টা করবেন। যাদের খুবই সমস্যার মধ্যে রয়েছেন, আপনি যে কারোর ভালোবাসা অর্জন করার জন্য, যে কারোর ভালোবাসা বা তার সাথে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এই আমলটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।